আমি এই যে হসপিটালে যাওয়ার জন্য এখন রেডি হয়েছি, বেরাবো। এই মুহূর্তে তোমাদের দাদাভাইয়ের এই যে প্রোটিন পাউডার এসেছে, মানে প্রোটিন পাউডারটা অর্ডার করেছিল, সেটাই যে দিয়ে গেছে। এখন ডাক্তার খেতে বলেছে প্রোটিন পাউডার, তো খুব ভালো হয়েছে আজকে এখন দিয়ে গেছে, কারণ এটা আমি তোমাদের দাদাভাইয়ের কাছে নিয়ে যাব, তাহলে আজকের থেকে খাওয়াটা শুরু করতে পারবে প্রোটিন পাউডার। আমার যতই কষ্ট হোক না কেন তোমাদের দাদাভাইয়ের জন্য আমি সমস্ত কিছু করতে রাজি আছি। তো ওই কারণে প্রোটিন পাউডারটা খেতে বলেছে বলে সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছি। তো এই যে এখন দিয়ে গেছে, এটা আজকে হসপিটালে নিয়ে যাব আমি। আমরা কষ্টে থাকি থাকি কিন্তু ওকে কখনো কষ্টে রাখতে চাই না। যখন যা ডাক্তারে বলে সেই নিয়ম মাফিকই কাজ করে আসছি আজ অনেক বছর ধরেই, তো আজও সমানে করে যাচ্ছি। এই যে সেই প্রোটিন পাউডারটা, তো এটা আমি এখন খুললাম, খুলে দেখি এর ভিতর তিনটে প্যাকেট দিয়েছে, কৌটা দেয়নি, তিনটে প্যাকেট দিয়েছে। তো একটা প্যাকেট আমি আপাতত নিয়ে যাই, আর ও দুটো থাক বাড়িতে, এটাই নিয়ে যাব।